বাংলাদেশে ৬৮% মানুষ খাবার কিনতে গিয়ে হিমশিম খাচ্ছে। তাদের মধ্যে কেউ সম্পদ বিক্রি করছে, কেউ তাদের সঞ্চয় ভাঙছে।
মহান মুক্তিযুদ্ধের ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, যার হাত ধরে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে এসছে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা। আমার প্রথম দিনের বক্তব্য 2 মিনিট, আমি 1 মিনিটও শান্তিতে কথা বলতে পারি নাই মাননীয় স্পিকার।
রুমিন ফারহানা হলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, আইনজীবী। তিনি সংরক্ষিত নারী ৫০ থেকে নির্বাচিত একাদশ জাতীয় সংসদের সদস্য ছিলেন। ২০১৯ সালে ২৮শে মে জাতীয় সংসদের ৫০টি সংরক্ষিত নারী আসনের মধ্যে ৫০ নম্বর আসনে নির্বাচিত হয়েছিলেন। ২০২২ সালে ১১ ডিসেম্বর তার পদ থেকে পদত্যাগ করেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে নিযুক্ত হন। রুমিন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুর মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা অলি আহাদ বাংলাদেশ রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। রুমিন হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নূন স্কুল ও কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করার পর লন্ডন বিশ্ববিদ্যালয়ের অধীনে আইনে স্নাতক সম্পূর্ণ করেন এবং যুক্তরাজ্যের লিংকন ইন থেকে ব্যারিস্টার অট ল ডিগ্রি অর্জন করেন। রুমিন বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। পেশাজীবনে তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন অ্যাডভোকেট। ২০১৯ সালে ২৮শে মে তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেয়ে সংরক্ষিত নারী আসন ৫০ নম্বর থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির একমাত্র নারী সদস্য হিসেবে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেন। ব্যারিস্টার রুমিন ফারহানা ঢাকা আইনজীবী সমিতির একজন সদস্য। তিনি আইন ও রাজনীতির পাশাপাশি বাংলাদেশি লেখক ও সাংবাদিক হিসাবে পরিচিত। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নিবন্ধিত আইনজীবী। এছাড়াও তিনি বাংলাদেশ থেকে প্রকাশিত দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রকাশক ও সম্পাদক।